আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, আমাদের কাজের ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। গুরুত্বপূর্ণ বাক্য নিয়ে আজকের এই আরবিমূলক ভিডিও। প্রথমে আরবি, পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। ইনতা ইয়েস সাউই সুগুল অর্থ হচ্ছে তুমি কি কাজ করো। তুমি কি কাজ করো আরবিতে বলে ইনতা ইয়েস সাউই সুগুল। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ইয়েস অর্থ হচ্ছে কি, ইনতা ইয়েস তুমি কি, সাউই অর্থ হচ্ছে করা বা করো, সুগুল অর্থ হচ্ছে কাজ, সাউই সুগুল কাজ করো। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস সাউই সুগুল অর্থ হচ্ছে তুমি কি কাজ করো। আনা আবি ইজাজা অর্থ হচ্ছে আমার ছুটি লাগবে। আমার ছুটি লাগবে আরবিতে বলে আনা আবি ইজাজা। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, আবি অর্থ হচ্ছে লাগবে বা হবে, ইজাজা অর্থ হচ্ছে ছুটি। তাহলে আমরা শিখলাম আনা আবি ইজাজা অর্থ হচ্ছে আমার ছুটি লাগবে। এস মুশকিলা লেশ এবগা ইজাজা অর্থ হচ্ছে কি সমস্যা, কেন ছুটি লাগবে। কি সমস্যা, কেন ছুটি লাগবে আরবিতে বলে ইয়েস মুশকিলা লেশ এবগা ইজাজা। এখানে ইয়েস অর্থ হচ্ছে কি, মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা, ইয়েস মুশকিলা কি সমস্যা, লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, এবগা অর্থ হচ্ছে লাগবে, ইজাজা অর্থ হচ্ছে ছুটি, লেশ এবগা ইজাজা কেন ছুটি লাগবে। তাহলে আমরা শিখলাম ইয়েস মুশকিলা লেশ এবগা ইজাজা অর্থ হচ্ছে কি সমস্যা, কেন ছুটি লাগবে। তবিব গুল আবি সাউই আম্মেলিয়া অর্থ হচ্ছে ডাক্তার বলছে অপারেশন করতে হবে। ডাক্তার বলছে অপারেশন করতে হবে আরবিতে বলে তবিব গুল আবি সাউই আম্মেলিয়া। এখানে তবিব অর্থ হচ্ছে ডাক্তার, গুল অর্থ হচ্ছে বলা বা বলে, তবিব গুল ডাক্তার বলছে, আবি অর্থ হচ্ছে হবে, সাউই অর্থ হচ্ছে করা বা করতে, আবি সাউই করতে হবে, আম্মেলিয়া অর্থ হচ্ছে অপারেশন। তাহলে আমরা শিখলাম তবিব গুল আবি সাউই আম্মেলিয়া অর্থ হচ্ছে ডাক্তার বলছে অপারেশন করতে হবে। তাইব আনা আতি অর্থ হচ্ছে ঠিক আছে আমি দিচ্ছি। ঠিক আছে আমি দিচ্ছি আরবিতে বলে তাইব আনা আতি। এখানে তাইব অর্থ হচ্ছে ঠিক আছে বা ওকে, আনা অর্থ হচ্ছে আমি, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দিচ্ছি। তাহলে আমরা শিখলাম তাইব আনা আতি অর্থ হচ্ছে ঠিক আছে আমি দিচ্ছি। এবগা ফুলুস কাতির অর্থ হচ্ছে অনেক টাকা লাগবে। অনেক টাকা লাগবে আরবিতে বলে এবগা ফুলুস কাতির। এখানে এবগা অর্থ হচ্ছে লাগবে, ফুলুস অর্থ হচ্ছে টাকা, কাতির অর্থ হচ্ছে অনেক বা প্রচুর। তাহলে আমরা শিখলাম এবগা ফুলুস কাতির অর্থ হচ্ছে অনেক টাকা লাগবে।
আনা এহতাজ মুশাহাদা অর্থ হচ্ছে আমার সাহায্য প্রয়োজন। আমার সাহায্য প্রয়োজন আরবিতে বলে আনা এহতাজ মুশাহাদা। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, এহতাজ অর্থ হচ্ছে প্রয়োজন, মুশাহাদা অর্থ হচ্ছে সাহায্য। তাহলে আমরা শিখলাম আনা এহতাজ মুশাহাদা অর্থ হচ্ছে আমার সাহায্য প্রয়োজন। আনা এস সাউই মা আরফ অর্থ হচ্ছে আমি কি করব জানি না। আমি কি করব জানি না আরবিতে বলে আনা এস সাউই মা আরফ। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ইয়েস অর্থ হচ্ছে কি, সাউই অর্থ হচ্ছে করা বা করবো, আনা এস সাউই আমি কি করব, মা অর্থ হচ্ছে না, আরফ অর্থ হচ্ছে জানি, মা আরফ অর্থ হচ্ছে জানি না বা মাফি মালুম জানি না। তাহলে আমরা শিখলাম আনা এস সাউই মা আরফ অর্থ হচ্ছে আমি কি করব জানি না। মাফি কুফ আনা মজুদ অর্থ হচ্ছে ভয় পেও না আমি আছি। ভয় পেও না আমি আছি আরবিতে বলে মাফি কুফ আনা মজুদ। এখানে মাফি অর্থ হচ্ছে না, কুফ অর্থ হচ্ছে ভয়, মাফি কুফ ভয় পেও না, আনা অর্থ হচ্ছে আমি, মজুদ অর্থ হচ্ছে আছি, আনা মজুদ আমি আছি। তাহলে আমরা শিখলাম মাফি কুফ আনা মজুদ অর্থ হচ্ছে ভয় পেও না আমি আছি বা ভয় নাই আমি আছি। শিল হাগি রগম বাদিন সাউই টেলিফোন অর্থ হচ্ছে আমার নাম্বার নাও পরে ফোন দিও। আমার নাম্বার নাও পরে ফোন দিও আরবিতে বলে শিল হাগ্গি রগম বাদিন সাউই টেলিফোন। এখানে শিল অর্থ হচ্ছে নাও বা উঠাও, হাগ্গি অর্থ হচ্ছে আমার, রগম অর্থ হচ্ছে নাম্বার, শিল হাগ্গি রগম আমার নাম্বার নাও, বাদিন অর্থ হচ্ছে পরে, সাউই টেলিফোন ফোন করো, সাউই অর্থ হচ্ছে করা বা করো, টেলিফোন অর্থ হচ্ছে ফোন, সাউই টেলিফোন বাদিন সাউই টেলিফোন পরে ফোন দিও। তাহলে আমরা শিখলাম শিল হাগ্গি রগম বাদিন সাউই টেলিফোন অর্থ হচ্ছে আমার নাম্বার নেও পরে ফোন দিও। লেশ ইনতা মা একদার অর্থ হচ্ছে কেন তুমি পারবে না। কেন তুমি পারবে না আরবিতে বলে লেশ ইনতা মা একদার। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, ইনতা অর্থ হচ্ছে তুমি, লেশ ইনতা কেন তুমি, মাই অর্থ হচ্ছে না বা নাই, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো, মাই একদার পারবে না। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা মাই একদার অর্থ হচ্ছে কেন তুমি পারবে না। হাগাক এস মুশকিলা কাল্লামনি অর্থ হচ্ছে তোমার কি সমস্যা আমাকে বলো। তোমার কি সমস্যা আমাকে বলো আরবিতে বলে হাগ্গাক এস মুশকিলা কাল্লামনি। এখানে হাগ্গাক অর্থ হচ্ছে তোমার, ইয়েস অর্থ হচ্ছে কি, মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা, হাগ্গাক এস মুশকিলা তোমার কি সমস্যা, কাল্লাম অর্থ হচ্ছে কথা বলা, কাল্লামনি আমাকে বলো। তাহলে আমরা শিখলাম হাগ্গাক এস মুশকিলা কাল্লামনি অর্থ হচ্ছে তোমার কি সমস্যা আমাকে বলো। আনা জিয়াদা আতশান অর্থ হচ্ছে আমি অনেক পিপাসিত। আমি অনেক পিপাসিত আরবিতে বলে আনা জিয়াদা আতশান। এখানে আনা অর্থ হচ্ছে আমি, জিয়াদা অর্থ হচ্ছে অনেক বা অতিরিক্ত বা খুব, আতশান অর্থ হচ্ছে পিপাসা লাগা। তাহলে আমরা শিখলাম আনা জিয়াদা আতশান অর্থ হচ্ছে আমি অনেক পিপাসিত।
ইনতা মিতা হিজি অর্থ হচ্ছে তুমি কখন আসবে। তুমি কখন আসবে আরবিতে বলে ইনতা মিতা হিজি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা হিজি অর্থ হচ্ছে তুমি কখন আসবে বা তুমি কবে আসবে। ইনতা সোয়াইয়া বাদ হিজি অর্থ হচ্ছে তুমি একটু পরে আসো। তুমি একটু পরে আসো আরবিতে বলে ইনতা সোয়াইয়া বাদ হিজি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, সোয়াইয়া অর্থ হচ্ছে একটু, ইনতা সোয়াইয়া তুমি একটু, বাদ অর্থ হচ্ছে পরে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসো, বাদ হিজি পরে আসো। তাহলে আমরা শিখলাম ইনতা সোয়াইয়া বাদ হিজি অর্থ হচ্ছে তুমি একটু পরে আসো। ইনতা কুল্লু সুগুল মালুম অর্থ হচ্ছে তুমি সব কাজ জানো। তুমি সব কাজ জানো আরবিতে বলে ইনতা কুল্লু সুগুল মালুম। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কুল্লু অর্থ হচ্ছে সব, ইনতা কুল্লু তুমি সব, সুগুল অর্থ হচ্ছে কাজ, মালুম অর্থ হচ্ছে জানা বা বোঝা, সুগুল মালুম কাজ জানো। তাহলে আমরা শিখলাম ইনতা কুল্লু সুগুল মালুম অর্থ হচ্ছে তুমি সব কাজ জানো। মুমকিন হুয়া ইনসা অর্থ হচ্ছে হয়তো সে ভুলে গেছে। হয়তো সে ভুলে গেছে আরবিতে বলে মুমকিন হুয়া ইনসা। এখানে মুমকিন অর্থ হচ্ছে সম্ভবত বা হয়তো বা হতে পারে, হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি, ইনসা অর্থ হচ্ছে ভুলে যাওয়া। তাহলে আমরা শিখলাম মুমকিন হুয়া ইনসা অর্থ হচ্ছে হয়তো সে ভুলে গেছে। ওয়েন হাগ্গি জাওয়াল অর্থ হচ্ছে কোথায় আমার মোবাইল। কোথায় আমার মোবাইল আরবিতে বলে ওয়েন হাগ্গি জাওয়াল। এখানে ওয়েন বা ফেন অর্থ হচ্ছে কোথায়, হাগ্গি অর্থ হচ্ছে আমার, জাওয়াল অর্থ হচ্ছে মোবাইল। তাহলে আমরা শিখলাম ওয়েন হাগ্গি জাওয়াল অর্থ হচ্ছে কোথায় আমার মোবাইল। হালিয়ান মাফি শাই তানি অর্থ হচ্ছে আপাতত আর কিছু নাই। আপাতত আর কিছু নাই আরবিতে বলে হালিয়ান মাফি শাই তানি। এখানে হালিয়ান অর্থ হচ্ছে আপাতত, মাফি অর্থ হচ্ছে না বা নাই, হালিয়ান মাফি আপাতত নাই, শাই অর্থ হচ্ছে কিছু, তানি অর্থ হচ্ছে অন্য, শাই তানি অন্য কিছু বার কিছু। তাহলে আমরা শিখলাম হালিয়ান মাফি শাই তানি অর্থ হচ্ছে আপাতত আর কিছু নাই। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।